স্বামী বিশ্বাশ্রয়ানন্দ রচিত গল্পে বেদান্ত পুস্তকটি থেকে পাঠ করছি একটি কাহিনী। সংসারে থেকেও জ্ঞান লাভ করা যায়। বক ভস্ম করা। নিবিড় অরণ্য, গাছের পরে গাছ, গায়ে গায়ে, ডালে ডালে, পাতায় পাতায় জড়ানো। ভেতরে সূর্যের আলো কোথাও আসে একটু আধটু, কোথাও নামেই না একেবারে। বাঘ, সিংহ, ভাল্লুক প্রভৃতি বহু হিংস্র প্রাণীর আবাস সেই অরণ্যে। মানুষ বাস করতে পারে এ কথা ভাবাই যায় না। তবু দেখা যাচ্ছে আত্মীয় স্বজন ঘেরা সুখ স্বাচ্ছন্দ্যের নিশ্চিন্ত আশ্রয় ছেড়ে এহেন বিপদ সংকুল স্থানে এসে একজন বাস করছেন। এখন গাছতলায় বসে এক মনে বেদপাঠ করছেন তিনি। মাঝে মাঝে অবশ্য ভিক্ষার জন্য তাকে লোকালয়ে যেতে হয়। লোকালয়ের সঙ্গে এইটুকুই তাঁর সম্পর্ক। ভিক্ষা নিয়ে আবার তিনি ফিরে আসেন বনভূমিতে তাঁর নির্জন কুটিরে। লোকটির নাম কৌশিক, একজন ব্রাহ্মণ যুবক। তপস্যা ও শাস্ত্রপাঠের সুবিধার জন্য মা বাপের অনুমতি না নিয়েই বাড়ি থেকে চলে এসেছেন। বাড়িতে থাকার সময় গভীর শ্রদ্ধা নিয়ে তিনি নিত্য বেদপাঠ করতেন। একটি গাছের নিচে বসে কৌশিক বেদমন্ত্র উচ্চারণ করছিলেন। তাঁর ঠিক মাথার উপর গাছের ডালে একটি বক বসেছিল। বকটি এক সময় মলত্যাগ করল আর তা পড়ল এসে কৌশিকের মাথায়। এতে ভয়ানক রেগে উঠলেন তিনি। কে দুষ্কর্ম করল তা দেখবার জন্য চোখ লাল করে কটমট করে উপরের দিকে চাইলেন। তপস্যার ফলে কৌশিকের কিছু অলৌকিক শক্তি হয়েছিল। তাঁর ক্রোধের আগুনে পুড়ে বকটি সঙ্গে সঙ্গে মরে গেল। দেখে নিজের শক্তি সম্বন্ধে সচেতন হলেন কৌশিক, খুশি হলেন। অবশ্য বকটির জন্য তাঁর হৃদয়ে করুণা জাগল, কিন্তু দুষ্কর্মের জন্য অনুতপ্তও হলেন। ভাবলেন, ক্রোধের দাস হয়ে একই অন্যায় কাজ করলাম আমি। তপস্যাদির ফলে অনেক সময় এরকম অলৌকিক শক্তির বিকাশ ঘটে। এসব শক্তি এলে মনে অহংকার আসার ভয় থাকে। তপস্যার উদ্দেশ্য যে ভগবান লাভ, সে কথা ভুলে যাবার ভয় থাকে। যারা এ বিষয়ে সজাগ তারা এসব শক্তির দিকে ফিরেও তাকান না, লক্ষ্যের দিকে সোজা এগিয়ে যান। তাঁরাই আত্মজ্ঞান লাভ করেন তাড়াতাড়ি। এ ঘটনার কিছু পরে কৌশিক ভিক্ষার জন্য লোকালয়ে গেলেন। ভিক্ষা করতে করতে এক রমণীর গৃহদ্বারে এসে দাঁড়ালেন। রমণী তাকে দেখে একটু অপেক্ষা করতে বলে বাড়ির ভিতরে চলে গেলেন। ভিক্ষা দেবার জন্য কিছু নিয়ে আসার আয়োজন করছেন, এমন সময় তার স্বামী গৃহে ফিরলেন। রমণী পতিব্রতা ছিলেন, দেবতাকে যেভাবে সেবা করে স্বামীকে সেইভাবেই সেবা করতেন। স্বামীকে ক্ষুধার্ত হয়ে ফিরতে দেখে কৌশিককে ভিক্ষা না দিয়েই তিনি স্বামী পরিচর্যায় মন দিলেন। তাঁর হাত পা ধুইয়ে মুছিয়ে দিয়ে পাখা নিয়ে বাতাস করতে বসলেন। একটু শান্ত হলে খাবার এনে দিলেন তাকে। এমন সময় কৌশিকের কথা মনে পড়ায় রমণী লজ্জিতা হয়ে তাড়াতাড়ি ভিক্ষাদ্রব্য নিয়ে কৌশিককে দিতে গেলেন। কৌশিক এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রমণীর কাণ্ড কারখানা দেখছিলেন আর রাগে ক্রমশ ফুলে উঠছিলেন। রমণী কাছে আসতেই ফেটে পড়লেন তিনি। আমাকে তো চলে যেতে বললেই পারতে, একটু দাঁড়ান বলে ভেতরে গেলে আর ফিরলে এতক্ষণে।
এভাবে এতক্ষণ ধরে আমাকে দাঁড় করিয়ে রাখার মানে কি? কৌশিককে ক্রোধোন্মত্ত দেখে নানাভাবে অনুনয় বিনয় করে রমণী তাকে শান্ত করার চেষ্টা করলেন। বললেন, স্বামীকে পরম দেবতা বলে জানি আমি, তিনি ক্ষুধিত ও শ্রান্ত হয়ে ফিরেছেন, সেজন্য তার সেবায় একটু দেরি হয়ে গেছে, দয়া করে কিছু মনে করবেন না। কিন্তু কৌশিক কি আর এত সহজে শান্ত হবেন? এই একটু আগেই ক্রোধের আগুনে তিনি একটি বককে পুড়িয়ে এসেছেন। তিনি কি আর সাধারণ পর্যায়ের লোক নাকি? তার শক্তি কত মেয়েটি তো এখনও বুঝতে পারছে না কার সঙ্গে এরকম ব্যবহার করছে। দরকার হলে অবশ্য বুঝিয়ে দিতে আর কতক্ষণ। বললেন, খুব তো গর্ব দেখছি তোমার, তুমি গৃহী হয়ে ব্রাহ্মণকে এভাবে অপমান করলে। জানো না ব্রাহ্মণের শক্তি কত, ক্রোধ দৃষ্টি কি ভয়ানক? রমণী হেসে বললেন, জানি ঠাকুর, সব জানি। এত চটছেন কেন? মাথা ঠান্ডা করুন। ক্রোধ দৃষ্টিতে আমার আর কি করবেন? আমি তো আর বক নই। আচ্ছা, আপনি তো বেদপাঠ করেন, ক্রোধ যে ধর্মপথের শত্রু তা নিশ্চয়ই অজানা নয় আপনার। তবু তো দেখছি ক্রোধ জয় করতে পারেননি। আসল ধর্ম কাকে বলে এখনও তো ভালোভাবে ধরতে পারেননি দেখছি। রমণীর কথা শুনে কৌশিকের মনে বিস্ময় জাগল। সব রাগ কোথায় চলে গেল। ভাবলেন, মেয়েটি তো কম নয়, কোথায় বনের মধ্যে কি করে এসেছি ঘরে বসেই তার টের পেয়েছে। সংসারে থেকেই ধর্মপথে এগিয়ে চলেছে, শক্তিও কিছু লাভ করেছে দেখছি। রমণী বলে চললেন, ঠাকুর, আমি অন্য ধর্ম জানি না, মন প্রাণ দিয়ে আমার কর্তব্যকর্ম করে যাই। এই আমার ধর্ম, এই আমার তপস্যা। স্বামীকে পরম দেবতা ও তাঁর সেবাকে পরম ধর্ম জেনে আমি তাই করে যাচ্ছি। তাতে তো ধর্মপথে এগিয়েই চলেছি। আর শক্তি তাও তো ঘরে থেকেই আমার হয়েছে, তার প্রত্যক্ষ প্রমাণ পেলেন। আপনি দূর অরণ্যে কোথায় ক্রোধের আগুনে বক পুড়িয়েছেন তা আমি ঘরে বসে টের পেয়েছি। এতে আর আছে কি? আমার মনে হচ্ছে ঠিক ঠিক ধর্ম কাকে বলে এখনও তা বুঝতে পারেননি আপনি। একটা কথা শুনুন, আপনি মিথিলায় চলে যান। সেখানে ধর্মব্যাধ বলে একজন লোক আছেন, ধর্মের গূঢ় তত্ত্ব তিনি জানেন। তিনি সত্যবাদী, জিতেন্দ্রীয় এবং মাতা পিতার সেবাপরায়ণ। তাঁর সঙ্গে দেখা করুন, যথার্থ ধর্ম সম্বন্ধে উপদেশ পাবেন তার কাছে। কৌশিক সব শুনে ভিক্ষা নিয়ে ঘরে ফিরলেন। তার শক্তির অহংকার তখন অনেকখানি মাথা নত করেছে।